সবাইকে শুভ অপরাহ্ন আজকের এই গ্রন্থ আলোচনা অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি প্রফেসর বি এম আবদুল্লাহ প্রধান অতিথি ডক্টর কাজী খলিকুজ্জামান উজ্জামান আহমদ আমাদের সামনে উপস্থিত আছেন স্বনামধন্য বিশেষ অতিথি বৃন্দ এবং আলোকিত গ্রন্থ আলোচকবৃন্দ আমি ডাক্তার হালিদা আপনারা সবাই আমাকে চেনেন আমি আমার সবাই খুব কাছের এবং শ্রদ্ধার পাত্র এবং আমার সামনে অনেকেই আছেন যাদেরকে আমি জানাই স্বাগত এবং অভিনন্দন আপনারা জানেন যে আমি সারাটা জীবন নারী স্বাস্থ্য নিয়েই কাজ করে এসেছি আর আজকে যে বইটা নিয়ে আমরা আলোচনা করব বা আলোচনা হবে তার পটভূমি বাউন্ন বছর আগের দেশের স্বাধীনতা যুদ্ধের পটভূমির একটা অবিচ্ছেদ্য অংশ একটা না বলা অভিজ্ঞতা আমি এতদিন ধরে আমার অন্তরে ধারণ করে এবং পালন করে এসেছি যা আমার মনের পর্দায় একটা নীল বেদনার ছবি হিসাবে সেভ করা ছিল যেমন আমরা কম্পিউটারে সেভ করে রাখি জীবন উচ্চতর পড়াশোনা পরীক্ষা চাকরি কর্মক্ষেত্রের চাপে তলায় পড়েছিল এবং তলিয়ে গেছিলই বলা যায় কোভিডের অবসরে পেছন ফিরে তাকাবার সুযোগ পেলাম আমি জল জল করে জেগে উঠলো সেই উনিশশো বাহাত্তরের জানুয়ারি মাসের কথা আপনারা জানেন যে আমি গবেষ্যক এবং সায়েন্টিস্ট আমি রিসার্চার তাই আমার লেখা পাবলিকেশন এগুলো রেফারেন্স ছাড়া হয় না সে রেফারেন্সের খোঁজ করতে করতে আমার সেবা সদনের সহকর্মী শিরিন জাহাঙ্গীরকে খুঁজে বের করে আনলাম তার কথা ভিডিও করলাম সেই ভিডিও লেখার অক্ষরে রূপান্তরিত হলো এবং পরবর্তীতে বইয়ের আকারে প্রকাশ হলো আপনারা যারা বইটা পড়বেন এখানে শিরিন জাহাঙ্গীরের লেখাটা সুন্দর করে লেখা আছে আজ এই বইয়ের মাধ্যমে আমার আমার ব্যক্তিগত অনুভূতি ওই নারীদের সেবা দেবার যে ব্যথা বেদনা এবং সন্তুষ্টি একটা ইতিহাসের দলিল হিসাবে রেখে যেতে চায়। এই বইয়ের মাধ্যমে আগামী আগামী প্রজন্মকে জানাবার চেষ্টা করি যারা আজকে এখানে অনুগ্রহ করে এসেছেন তাদের আবারও অভিনন্দন এবং আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানান এই মুহূর্তে আসুন আমরা আপনাদের সেই একাত্তরের শেষ সময়টিতে নিয়ে যেতে চাই আমাদের ধারার মাছ দিয়ে একাত্তরকে ফিরে পেতে চাই শোনাতে চাই সেই যুদ্ধ গণহত্যা করুণ আর নিষ্ঠুরতার কাজ আমাদের আবহ ধারায় আপনাদের নিয়ে যাব বিপ্লব সশস্ত্র সংগ্রাম রক্ত অস্ত্র আর অপরিসীম আত্মত্যাগের রক্তিম আকাশের বেদনায় তার মাছ দিয়ে উল্লাসে জেগে উঠবে ভোরের সূর্য পথ করে উঠবে লাল সবুজ পতাকা আর জয় উল্লাসে জনতা উঠবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কোথাও কোনো সমাধান সন্ধ্যার বদলে নৈসঙ্গ নেড়ে এলে বাতাসে ছড়িয়ে যায় দূষণ সুগন্ধি কোথাও ঠিক ফিরে আসা যায় না নিজের কাছেও না আমার আনন্দের ভেতর অমর গোল কথা বলে যাচ্ছিল আর্তনাদ এমন আর্তনাদের ভেতরে প্রতিটি মার্চে ফিরে আসে একাত্তরের নিষ্ঠুর সেই কাল রাত তাদের ফিরে আসবার প্রার্থনায় বার বার টুকরে ওঠে মন মগজের মধ্যে তো হয়ে বেজে ওঠে ওরা আসবে চুপি চুপি যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ আজ যুদ্ধ শিশালে নিয়াজি আত্মসমর্পণ বললে নিলে দস্তখত করবে আর আমি মাথা উঁচু করে রাস্তা দিয়ে হেঁটে যাব তোমার মেয়ে আমার হাত ধরে থাকবে ফুটপাথ মানুষে মানুষে সয়লাভ হবে কিন্তু মায়া তারই মধ্যে ভিড় ঠেলে সামনে এগোবে একটা ছেলে দুই টাকায় পতাকা বিক্রি করবে আর প্রত্যেকে হাত নাড়বে ও গলা উঁচু করে রাস্তা দেখার চেষ্টা করবে দালানের ওপর থেকে ভেসে আসবে রঙিন কাগজ হাতের মুখে বাতাসে ঢেউ তুলবে নাচ হবে বাঁশি বাজবে একটা মেয়ে কাঁধে ঝোলানো ঢোলে ছন্দ তুলবে কেউ ভাববে রেডিওটা মাইকের সঙ্গে জুড়ে দেওয়ার কথা পথ সমতল ভাগ্যের ধুলো নয় আমাদের হৃদয়ে স্বপ্নমুখী ভালোবাসামুখী গৃহমুখী প্রাণ খুলে আমরা গাইব আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আকাশ ফ্যাকাশে চকচকে আর আজ যুদ্ধ শেষ হবে আজ আমি পতাকা আঁকড়ে ধরবো শ্বাস বন্ধ করে প্রতীক্ষায় থাকব। আমাদের ছেলেদের ফেরাল উদ্ধৃত অংশটুকু তাহমিমা আনামের লেখা সোনা ঝরা দিন আর গোল্ডেন এস উপন্যাসের শেষ অংশ গল্পের মূল চরিত্র রেহানার তার মৃত স্বামীর কবরের সামনে দাঁড়িয়ে উচ্চারিত কথার অংশ বিশেষ এই উপন্যাস ইতিহাসে দলিল নয় তবে মুক্তিযুদ্ধের আবে ও সঞ্চারক যা পড়তে পাঠকের মনে উদ্ভুত শিহরণ জাগে এটি কেবল মুক্তিযুদ্ধের উপন্যাস নয় এটি নারী আন্দোলনকে প্রতিনিধিত্ব করে রেহানার সংগ্রাম দিয়ে লেখিকা আমাদের নিয়ে যান সাতচল্লিশে মুক্তিযুদ্ধের অনেক আগে আমাদের হারানো আরে কোথায় তারপরে আমরা ফিরে আসি যুদ্ধ শেষে নতুন দিনের অপেক্ষা করি উনিশশো একাত্তরকে জানতে গেলে এই সব শব্দাবলীর কাছে যারা দেখেনি তাদের প্রতিমান করে সেই বিভৎস ভয়ঙ্কর গৌরব উজ্জ্বল ইতিহাস নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে সেই সময় সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানে সংগঠিত বাংলার মানুষের একটি বিপ্লব ও সশস্ত্র সংগ্রাম হল বাংলাদেশের স্বাধীনতা তথা মুক্তিযুদ্ধ আর এই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে উনিশশো সালে রচিত হয়েছে বাঙালিদের এক মহিমান্বিত ইতিহাস রক্ত অশ্রু আর অপরিসীম আত্মত্যাগের ভেতর বাঙালি একাত্তরে অর্জন করেছে স্বাধীনতা আর বীরত্বপূর্ণ সশস্ত্র মুক্তিযুদ্ধ দ্বারা অভুতয় হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে পৃথিবীর মানচিত্রে লাল সবুজ পতাকা উড্ডীয়মান হয়েছে সগৌরবে মুক্তিযুদ্ধের ইতিহাস শুধু বীরত্বপূর্ণ অর্জন নয় এই অর্জনের ইতিহাস করুণ আর নিষ্ঠুরতায় বহুমাত্রিক বহুমাত্রিক ইতিহাসে সমান আলো ফেলতে না পারলে মুক্তিযুদ্ধের সামগ্রিকতা বোঝা সম্ভব নয় গণহত্যা ও নির্যাতন এই বহুমাত্রিক ইতিহাসের অন্যতম দিক ছিল আবার নির্যাতনের অন্যতম দিক ছিল নারী নির্যাতন ও ধর্ষণ মুক্তিযুদ্ধের নারী নির্যাতন ও ধর্ষণের দিকটিতে তেমনভাবে কখনোই আলোকপাত করা হয়নি বাংলাদেশের নারী নির্যাতনের বিস্তারিত ইতিহাস আজও অনেকাংশেই অজানা পঁচিশ মার্চের কাল রাতের পর পাকিস্তানি সৈন্যরা যখন পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণ নিতে শুরু করেন সেই সময় ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিবাদী জনতা ও মুক্তিযোদ্ধারা তাদের প্রতিহত করতে সচেষ্ট থেকেছেন করেছেন এই বাস্তবতায় পাকিস্তানি সৈন্যদের গুলিতে নিহত হয়েছে বিপন্ন নারী শিশুর দল গ্রাম থেকে গ্রামান্তরে চষে বেরিয়েছে পাকিস্তানি সৈন্য ও তাদের এদেশীয় দোষরেরা সেই প্রতিকূল পরিস্থিতিতে পাকিস্তানি বাহিনী কর্তৃক নারীর ওপর নিপীড়ন ধর্ষণ লাঞ্ছনা ও সহিংসতার ঘটনা ঘটেছে বাজে বিচারহীন ভাবে নারীরা ধর্ষিত বা অত্যাচারিত হয়েছেন মুক্তিযুদ্ধের ইতিহাসে এটা যেমন বড় হয়ে উঠেছে তার চেয়েও বড় সত্য এই যে মুক্তিযোদ্ধা হিসেবে নারী সমাজ লড়াই করেছে তারা মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছে রক্ষা করেছে আবার রণাঙ্গনে দাঁড়িয়েও বিপুল বিক্রমে লড়েছে আমাদের নারীরা তবু আফসোসের সঙ্গে বলতে হয় মুক্তিযুদ্ধে নারীর অবদানের সঠিক মূল্যায়ন আজও হয়নি সালে এবং পরবর্তী সময়ে প্রায় দুই দশক জুড়ে এদেশে নারী মুক্তিযোদ্ধার পরিচয় তেমনভাবে আলোচিত হয়নি যুদ্ধ পরবর্তী বাংলাদেশে এমন উদাহরণ অসংখ্য যেখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুদ্ধের সাথে যুক্ত থাকার কারণস্বরূপ একজন নারীকে মেনে নেয়নি তার পরিবার ও সমাজ যদিও বা স্বাধীনতার চুয়াল্লিশ বছর পর একচল্লিশ জন বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে সরকারি গেজেটে অন্তর্ভুক্ত করা হয় উনিশশো সালের বাইশ ডিসেম্বর বাংলাদেশ সরকার যুদ্ধকালীন সময়ে ধর্ষিতা নারীদের বীরাঙ্গনা খেতাবে ভূষিত করে কিন্তু সেই বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেতে সময় লেগেছে স্বাধীনতা পরবর্তী চুয়াল্লিশ বছর বীরাঙ্গনা খেতাবের বি শব্দটি উজ্জ্বল নক্ষত্রের মতো রয়েছে সত্যি তো উনিশশো একাত্তর ইতিহাসে এই পীড়াঙ্গনা মুক্তিযোদ্ধারা এখন অব্দি ফ্যাকাসে আর ম্লান হয়ে রয়ে গিয়েছে একজন বিরাঙ্গনা হয়ে শিল্পী ফেটোসি প্রিয়ভাসিনী তার নতুন জন্ম নেবার গল্পটা খুব একটা সহজ ছিল না বিশেষ করে স্বাধীন বাংলার মাটিতে ফেরদোসি প্রিয়ভাসিনী প্রথম নারী তিনি স্বাধীনতা উত্তরকালে সামাজিক চোখ রাঙানিকে উপেক্ষা করে জনসম্মুখে যুদ্ধকালে নির্যাতনের অভিজ্ঞতা তুলে ধরেছিলেন তারপর কি বীরাঙ্গনার কথা জনসম্মুখে বলতে পেরেছিলেন দোসরা ডিসেম্বর সাল দু হাজার পনেরো বাংলা ট্রিবিনকে দেয় সাক্ষাৎকারে বীরাঙ্গনা মায়া হাক্ষেপে সুরে বলেছিলেন বিরাঙ্গনা উপাধি আমাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করেছে সাক্ষাৎকারটিতে মায়ার কঠিন মানসিক যন্ত্রণার বর্ণনার একটি বড় অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি একষট্টি বছর বয়সী মায়া ধর ধরে সাদা শাড়ি পরিপাটি করে পরা জোর চশমা কিন্তু জোরান ভারলে শ্রী তিনি মুক্তিযুদ্ধের সময় রংপুর টাউন হল ডক্টর সেরে দশ দিন বন্দী ছিলেন শেষ দশ দিন আগে তাকে ধরে আনায় প্রাণে বেঁচে দিয়েছিলেন কিন্তু এই প্রাণে বেঁচে যাওয়া জীবন আজীবনের জন্য মেরে রেখেছে তাকে তিনি কখনো কোথাও তার জীবনের কথা খুলে বলেননি ভাইয়ের বাসায় জীবন কাটিয়ে দিলেন এই ক্ষোভ থেকে যে তাদের বিরাঙ্গনা বলে পরিচয় করিয়ে না দিলে জীবনটা রকম হতো তার মতে এদেশে বীড়াঙ্গনা শব্দটা কখন নই ইতিবাচকভাবে ব্যবহার করা হয়নি আর এই কারণে বাংলা ট্রিবিউন আয়োজিত বিজয়ের গল্প বিভাগে টর্চার সেলে থাকার অভিজ্ঞতার কথা শোনাতে তার কাছে সবই নই অনুরোধ করা হলে তার পরিচয় যেন কেউ জানতে না পারেন এই অনুরোধ জানিয়ে সেই ভয়ঙ্কর নির্মম অত্যাচারের অভিজ্ঞতাকে ব্যক্ত করেছিলেন ধরে নিয়ে আসার পরের দিন আমাকে ছেড়ে দেওয়া হলো পাঁচ পাকিস্তানির হাতে আর এক রাজাকার দাঁড়িয়েছিল সেই ঘরে বিশ্বাস করেন পাঁচ পাকিস্তানির প্রতি আমার তত ঘৃণা জমেনি যতটা সেই রাজাকারের জন্য যে কিনা আমারই পাড়ার মানুষ আমারই দেশের মানুষ নির্যাতন শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে আমি জ্ঞান হারাই যখন জ্ঞান ফিরে আসে তখন টের পাই একজন জ্ঞান হারানো মানুষকেও তারা নিস্তার দেয়নি উল্লাস চালিয়ে গেছে পরে দুজন ধরে এনে আমাকে অন্যরা যে ঘরে আটকানো ছিল সেখানে দিয়ে গেল আমাদের কাছে কোনো ভারী কিছু রাখা হতো না এমন কিছু যা দিয়ে আমরা নিজেদের প্রাণ নিতে পারি তেমন সুযোগ ছিল না কিন্তু আমরা পরস্পরের গলা চিপে মেরে ফেলার পরিকল্পনাও একসময় করি আমাদেরই একজন দাঁত দিয়ে তার আঙুল অর্ধেক করে ফেলেছিল সে কি রক্ত সে রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আমরা লিখেছি মুক্তি চাও আমাদের বাঁচাও আমাদের কেউ বাঁচাতে পারেনি শেষে বিজয়ের পরের দিন আমরা বের হয়ে আসি তখনও আমরা হাঁটতে পারছিলাম না অন্ধকারে থাকায় আলোতে সে চোখ খুলতে পারছি না কানে শুরু আসছে মুক্তিযোদ্ধাদের জয় বাংলা কি করবো কোথায় যাব ভাবছি চিৎকার দিয়ে কাঁদছি একসময় কানের কাছে কেউ একজন বলল মায়া চল গলা শুনে বুঝলাম আমার বড় ভাই সেখান থেকে তিনি আমাকে তার বন্ধুর গ্রামের বাড়ি নিয়ে গেলেন সেখানে তার ডাক্তার বন্ধু আমার শরীরের ক্ষতস্থানে চিকিৎসা করেন কিন্তু মনের ক্ষত সেই বাড়িতে কিছুদিন থেকে একটু সুস্থ হয়ে আমরা রওনা দিলাম ঢাকার পথে তখন আমরা সবাই ভয় পাই নিজেদের মনের ভেতর স্বাধীন হওয়ার আনন্দ উপভোগ করতে ভয় কাজ করছে আমার ভাই শুধু বললেন কাউকে তুমি তোমার কথা বলো না নতুন জীবন শুরু করো মনের ক্ষত দুঃখ হবার না শরীরের ক্ষত শুকিয়ে যাচ্ছে যখন তখনই টের পেলাম আমি সন্তান সম্ভব না কিশোরী হিসেবে আমার করণীয় কী ছিল ঠিক করতে পারিনি কিন্তু অভিভাবক হিসেবে আমার ভাই ঠিক করলেন বাচ্চা নষ্ট করতে করে দেওয়া সেটাই হলো কিন্তু সেই যন্ত্রণায় আমি আর নতুন করে কিছুই শুরু করতে পারিনি কেবল দেখলাম স্বাধীন দেশে কি করে নির্যাতনের শিকার নারীদের ধর্ষিতা পরিচয়কে প্রতিষ্ঠিত করা হয় আমি যে বীরাঙ্গনা সেটা প্রাণ খুলে না বলতে পারার একমাত্র কারণ আমাদের দৃষ্টিভঙ্গি যেখানে বীরাঙ্গনা মানে তারপর কত জোর নির্যাতন করেছে সেই কথাটায় মাথায় লাগে আসা বিজয় আনন্দে যখন চারিদিক উদ্বেলিত সেই আনন্দে বাংলাদেশের আপামর জনসাধারণের মধ্যে প্রাণ চাঞ্চল্য ছিল না জনসাধারণের একটি বড় অংশ তখন মানসিকভাবে বিব্রত ও বিপর্যস্ত কোন রকমের প্রাণে বেঁচে থাকাকেই যুদ্ধের সময় মানুষ বেশি গুরুত্বপূর্ণ মনে করেছে যুদ্ধ শেষে দেখা গিয়েছিল প্রায় লাখ বেঁচে থাকায় হয়ে উঠেছিল ধর্ষণের শিকারে নারীরাই নয় তার পরিবার আত্মীয় স্বজনের পরিবারও তাদের নিয়ে বিব্রত ছিল এই পরিস্থিতির হাত থেকে হাত থেকে বাঁচতে অনেকে আত্মহত্যা করেছে অনেকে আত্মপরিচয় গোপন করেছে অনেকে দেশ ত্যাগ করেছে এই রকম প্রতিকূল পরিস্থিতিতে নির্যাতিতা নারীরা আত্মহত্যার পথ বেছে নেন শুনবেন সেই মেয়েটির গল্প তারানার গল্প আর তার সাথে আমার গল্প দেখো তারা না খাটে বসে কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে চোখের জলে ভাসছে জানো জানতে চাও তারা না কী হয়েছিল তার উপর একাত্তরের হানাদারেরা যা হেনেছিল আমি আমি কেন ওই কথা বলছি আমি তো কেবল একাত্তরের অক্টোবরের দেশে ফিরেছি তারপর তারপর পরিবার নিয়ে ঘুরেছি বনে বাজারে তারপরে যোগদান করলাম পরিবার পরিকল্পনা দপ্তরে তারপর ধানমন্দির তিন নম্বর রোডে যে হাসপাতালের অবস্থান সাদা বাহারের সেবা সদনে হল আমার যোগদান কি হয় সেখানে সেখানে হানাদার বিধ্বস্ত নারীদের হয় নিরাময় সন্তান প্রসব বা গর্ভপাতের সেবা প্রদান করা হয় আমি আমি সেই সেবা সদনে চার মাস সেবা দিয়েছি আমি সকাল সন্ধ্যা তাদের ব্যথা বেদনার সামনে হয়েছি জানতে চাই তাদের কত কষ্ট কত যন্ত্রণা সেবা দিয়েছি কিন্তু দিতে পারিনি বিন্দু মাত্র সমবেদনা। আর কষ্ট তারা নার মতো অনেক নারী সেবা নিয়েছিল তাদের কিছু গর্ভপাত কিছু মৃদু কিছু জীবন্ত সন্তান জন্মেছিল অস্ট্রেলিয়ার থেকে এসেছিল গর্ভপাত করাতে ম্যালকম্পর্টস ম্যালকম্পর্টস এসেছিল ইউকে থেকে সেবা সদনে একই সেবা দিতে তখন বিদেশি কিছু প্রতিষ্ঠান নবজাতক শিশুদের নিয়ে গেছে তারপর তারা বিদেশি দম্পতির কাছে দপ্তর দিয়েছে তারা না জানো কি হয়েছিল কী হলো আমাকে কাছে ডাকল জানতে চাইল আমার বাবা ভাই কেউ ফোন করেছিল কেউ নিতে এসেছিল আমাকে আমি বললাম না কেউ তো ফোন করেনি কেউ তো তোমাকে নিতেও আসেনি তারপর তারপর আবার সেই হাওমাও কান্না ভাষা খুঁজে পায়নি কোনো সান্ত্বনাই আমি তাকে দিতে পারিনি আমি আমি চার মাস তাদের ব্যথায় ছিলাম তারপর নারী পুনর্বাসনের কাছে তাদের সঁপে দিলাম বঙ্গবন্ধুকে তোমরা সবাই চেনো তিনিই তো তাদের পিতা হয়ে গেলেন পুনর্বাসনের নামে সব ব্যথা সয়ে নিলেন বঙ্গবন্ধু নিজের কন্যা বলে আদরে তাদের বুকে তুলে নিলেন আমার গর্ব আমার এই সান্ত্বনা এই ভালোবাসা এই সেবা সব কিছুই তাদের অন্তরের খাতায় কৃতজ্ঞতায় থাকতে লেখা আমার সান্ত্বনা আমি তাদের সেবা দিতে পেরেছি তাদের অশ্রু মুসতে পেরেছি তাদের বঙ্গবন্ধুর পুনর্বাসনের ছায়ায় ফিরিয়ে দিতে পেরেছি আর কি চাই আমার বয়স আমার বয়স তখন কেবল সাতাশ বছর আমি ভাবি আমি যদি তারা না হতাম তাহলে বঙ্গবন্ধুকে বাবা হিসাবে পেতাম